আমি আপনাদেরকে কয়েকটা জিনিস ছোট ছোট বলবো, যে জিনিসগুলি আসলে বৈষম্য চরম আকারে হচ্ছে আমাদের সাথে। যেমন প্রাইভেট ইউনিভার্সিটি অপারেট করতে গেলে আমাদের যে টাকাটা উদ্ধৃত থাকবে তার পনেরো পার্সেন্ট আমাদেরকে ট্যাক্স পে করতে হবে, অথচ বিদেশি ইউনিভার্সিটির ক্যাম্পাস Bangladesh এ হবে এবং তারা প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারবে, তাদের লাভের টাকা তারা বিদেশে নিয়ে যেতে পারবে। তো এটা পুরোটাই মানে আমাদের দেশের টাকা আমরা বাইরে পাঠাতে পারবো, বিদেশিরা নিয়ে যাবে, কিন্তু আমাদের দেশের টাকা আমাদেরকে ট্যাক্স দিতে হবে। কেন? কারণ আমাদের স্টুডেন্টরা পড়ছে, আমাদের বাংলাদেশি ছেলেরাই পড়ছে। পিএইচডি আমাদের অনেক দিনের একটা দাবি এবং আমি বিশ্বাস করি আমাদের কিছুদিন আগে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে আমাদের সকলের কথা হয়েছে, উনি আশ্বস্ত করেছে ওনারা খুব শিগগিরই এই জিনিসটা দেখছেন এবং আশা করছি এটা খুব শিগগিরই আমাদের সুরাহা হবে। কারণ কিছুদিন পরে আমাদের দেশে আমরা আর প্রফেসর পাবো না, কারণ পিএইচডি করার লোক পাওয়াই যাবে না। বিদেশ থেকে যারা আসবে তারাও তো লিমিটেড হয়ে যাচ্ছে, তারা তো বিদেশে থেকে যায় অনেকে। আরেকটা হচ্ছে আমাদের Bangladesh স্টাডিজ নামে একটা জিনিস পড়ানো হয়, যেই জিনিসটা প্রত্যেকটা সেমেস্টারে দেখা যায়, মানে প্রত্যেকটা স্টুডেন্টের যদি একশো তিরিশ ক্রেডিট আওয়ার থাকে, এটার জন্য এক্সট্রা তিন ক্রেডিট আওয়ার করতে হয়। এটা একদমই মানে কোনো কারণ ছাড়া এই জিনিসগুলি হয়। তো এই জিনিসটাও একটু দেখা দরকার যে এই জিনিসগুলি কিন্তু প্রাইমারি সেকেন্ডারি লেভেলে পড়ানো যায় এবং পড়ানো হয়, এটাকে আবার করে পড়িয়ে একটা স্টুডেন্টের দেরি করানোর কোনো মানে হয় না। যখন দেরির কথা বলছি, আমাদেরকে জোর করে দুই সেমেস্টারে আটকে দেওয়া হয়েছিল। কেন বলেছে আপনারা দুই সেমেস্টারের বেশি পড়াতে পারবেন না বছরে, কিন্তু আমরা অনেক আগের থেকেই ট্রাইমেস্টার সিস্টেমও ছিল, অনেকে ডুয়াল সেমেস্টারও ছিল। এই জিনিসটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত, তারা যেভাবে কমফোর্টেবল সেভাবে তাদেরকে চলতে দেওয়া উচিত। এই জিনিসগুলিতে মনে হয় হস্তক্ষেপ করা খুব একটা ঠিক হচ্ছে না। সবচেয়ে বেশি যে জিনিসটা এই মুহূর্তে দরকার সেটা হচ্ছে আমাদের পলিটিক্স ফ্রি ক্যাম্পাস দরকার। কারণ এক এক সময় এক এক দল আসে, আমাদেরকে এক এক নিয়মে চলতে হয়। We really don't want that. আমরা এরপরে এত সমস্যার পরেও আমরা আশাবাদী Bangladesh এর প্রাইভেট সেক্টরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় অসম্ভব ভালো কিছু করছে। আমাদের ছেলেরা এখন জেমিনাই, গুগল জেমিনাইয়ের দেখা যাচ্ছে টিম লিডার বাংলাদেশি প্রাইভেট ইউনিভার্সিটির একটা গ্র্যাজুয়েট। তাকে কিন্তু বলা হয় না সে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছে, তাকে বলা হয় সে Bangladeshi. So let us all be proud about private universities in Bangladesh.